হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন না চীনাদের খাবার দাবার কিংবা খাবারের উপকরণ অন্যান্য দেশের তুলনায় একেবারেই আলাদা। বিশ্বে যেগুলো অদ্ভুত এবং আশ্চর্য রকমের খাবার আছে সেগুলোর 90 ভাগই পাবেন চীন দেশে। এদের খাবারের নমুনা দেখলে আপনি বমিও করতে বাধ্য হবেন, মুখ দিয়ে হয়তো গালিও বের হয়ে আসতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে চীনে গেলে হোটেল এবং রেস্টুরেন্ট কমন যে জিনিসটা পাবেন, গরম পানিতে হালকা সিদ্ধ করা সাপের স্যুপ, অক্টোপাস, ব্যাঙের ফ্রাই সহ নানা রকমের অদ্ভুত সব খাবার। বিশ্বাস করতে না চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ এমন কিছু চীনা খাবারের কথা জানাবো, এরপর চীনা খাবারের নামও শুনতে চাইবেন না। বাংলাদেশে যারা চাইনিজ খাবার মজা করে খান, তারা যদি মনে করেন চীনা রেস্টুরেন্ট বা চীনে একই খাবার, তাহলে আপনার ভুল ধারণা। কারণ চীনের আর বাংলাদেশের রেস্টুরেন্ট এক নয়। মুরগি সিদ্ধ পা, জুটি, ঠোঁটসহ মাথা, নাড়িভুঁড়ি বাংলাদেশে ফেলে দেওয়া হলেও এসব খাবার এদেশের মজাদার খাবারের তালিকায়। আর শুকরের মাংস তাদের অন্যতম জনপ্রিয় খাদ্য। তবে শুকরের মাংস প্রায় সব খাবারেই কোনো না কোনোভাবে মিশিয়ে নেওয়া রন্ধনশিল্পীর স্বভাবজাত বৈশিষ্ট্য। এটা দিয়ে বেশ তৃপ্তিতে আহার সারে চীনারা। প্রায় সব খাবারই শুকরের মাংস মিশিয়ে দেয় বলে এটা বোঝা কঠিন কোন খাবারে শুকরের মাংস নেই। শুকরের মাংসের কুচি করে এমনভাবে খাবারে মিশিয়ে দেয় মনে হতে পারে এটা গাজরের কুচি। ইঁদুরের ফ্রাই, জীবন্ত ইঁদুরকে আগুনে পুড়ে কড়া ভাজা করা হয়। কোনো মশলা নেই, কিচ্ছু নেই, শুধু হাড়ের উপর মাংসটাই থাকে। উপরে একটু লবণ ছিটিয়ে কুড়মুড়িয়ে চিবিয়ে চাইনিজরা খেয়ে ফেলে এ রেড ফ্রাই। মন চাইলে একটু টক সসও মিশিয়ে নেয় এর সাথে। এক একটি ভাজা ইঁদুরের দাম বাংলাদেশি মুদ্রায় 150 টাকারও বেশি। আবারও বলে দিচ্ছি, ভিডিওটি কিন্তু মাত্র শুরু হলো, এর পরের অংশটা আপনি সহ্য করতে নাও পারেন, বাকিটা আপনার সিদ্ধান্ত। চলুন জেনে আসা যাক। বাংলাদেশে যেমন বাজারে গেলে লোকে একটু মুরগি, খাসি কিংবা গরুর মাংস কিনতে যায়, ঠিক তেমনি চীনের বেশ কিছু অঞ্চলে একটু বাদুড়ের মাংসের জন্য ভিড় জমায়। ভুল শুনেননি, রাতে উড়ানো বাদুড়ের কথা বলছি। ফাঁদ পেতে বাদুড়গুলো ধরা হয় এবং এগুলো বিক্রি করা হয় চড়া দামে। প্রতি পিস বাদুড় বিক্রি হয় বাংলাদেশি মুদ্রায় 350 টাকা। আগুনে পুড়ে হালকা ভেজে গপাগপ এগুলোকে ফেলে চাইনিজ লোকেরা। সাপের মাংস পুরো চীনে খুব প্রচলিত একটি খাবার। আমাদের দেশে যেমন সন্ধ্যাবেলায় হোটেলে ঢুকলে গ্রিল এবং রুটির অর্ডার দেয়, সেরকমই চাইনিজরা দেয় সাপের স্যুপের অর্ডার। সাদা ঝকঝকে পানিতে দেখলে বুঝতে পারবেন না এগুলো কতটা বিষাক্ত সাপের স্যুপ। জানার পরপরই আপনি হয়তো চিৎকার করে উঠবেন, যা আপনার সামনে দেখতে পাচ্ছেন সবাই কেমন মজা করে গিলে খাচ্ছে। চীনের সাপের রেসিপিগুলো এত বেশি জনপ্রিয় যে বন জঙ্গল থেকেও সাপ ধরে চাহিদা মেটানো যায় না। বাংলাদেশের লোকজন পোলট্রি ফার্মে মুরগি চাষ করে, আর চীনে এরকম ফার্মে চাষ করা হয় সাপের। তবে বিক্রির আগে এদের শরীর থেকে বিষ বের করে নেওয়া হয়। এসব ফার্মে কখনো গেলে দেখবেন একটা খাঁচার মধ্যে অনেক সাপ জোড়াজুড়ি করে শুয়ে আছে, 50 থেকে 80টি।
তবে এদের এক একটি এক এক প্রজাতির হয়ে থাকে। এক এক সাইজের সাপের দাম এক এক রকম। মুরগি এবং ইঁদুর খাইয়ে এসব সাপের চাষ করা হয়ে থাকে। বাজারে লম্বালম্বিভাবে কেটে ঝুলিয়ে রাখা হয়, 12 হাত লম্বারও বেশি সাপ। আর জ্যান্ত সাপ কিনতে চাইলে সেই ব্যবস্থাও আছে, সেটাও ব্যাগে ভরে দিয়ে দেওয়া হবে আপনাকে। বাসায় এনে কেটে রান্না করে খাওয়ার দায়িত্ব আপনার। চীনে আরেকটি বিশেষত্ব হচ্ছে, এরা কিন্তু কোনো খাবারই পুরোপুরি সিদ্ধ করে না, কাঁচা বা আধা কাঁচা অবস্থায় খাবার খায়। চীনাদের মতে এতেই নাকি খাবারের আসল স্বাদটা পাওয়া যায়। সাপের মাংস কিংবা শুকরের, এরা ওই অর্ধেক কাঁচা রেখে চিবিয়ে খেয়ে ফেলে। রান্নার আগে অবশ্য পরিষ্কার করে, কিন্তু বলুন তো, ডিটারজেন্ট পাউডার দিয়ে সাপের মাংস ধুয়ে রান্না করে দিলেও আপনি কি খাবেন? উত্তর হবে না। চীনের কিছু অংশের কুকুর ও বিড়ালের মাংস জনপ্রিয়। কুকুর ও বিড়ালের মাংসের ফ্যাটের পরিমাণ খুব কম থাকে, এজন্য চীনাদের মধ্যে এই দুই প্রাণীর এত চাহিদা। বিশ্বের বিভিন্ন দেশে কুকুরের মাংস বিক্রি নিষিদ্ধ হলেও চীনের কিছু প্রদেশের কুকুরের মাংস বাজারে আজও বিক্রি করা হয়ে থাকে। শূকরের মাংস বেশ জনপ্রিয়। কিছু বছর আগে বানরের মাংস বিক্রি হতো, কিন্তু আইন করে সেটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বানরের মাংস কেউ বিক্রি করলে 5 বছরের জেল বন্দি থাকতে হবে। চীনে কি তাহলে স্বাভাবিক খাবার নেই? আছে, তবে যারা হালাল হারাম নিয়ে মাথা ঘামান, চীনে গেলে তাদের ফল, রুটি, সবজি এবং নুডলস খেয়ে থাকতে হবে। চিকেন পাওয়া যায়, ভাতও এবং বার্গারও পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ বার্গারে শুকরের মাংস দেওয়া থাকে। আর চীনে কখনো বেড়াতে গেলে সেটা ভালোভাবে ভেজে দিতে বলবেন, তা না হলে তারা নিজেদের মতো আধা সিদ্ধ করে দিবে আপনাকে, ফলে খাওয়া তো দূরে থাক, বমি করে দিতে পারেন আপনি। চীনে এই খাদ্যাভ্যাসটা সবাইকে অবাক করে তোলে। চীনারা গর্ব করত এই বৈশিষ্ট্যকে। তবে ধারণা করা গিয়েছে তাদের অদ্ভুত খাদ্য সাপ, বাদুড় এবং অন্যান্য জীবজন্তু থেকে করোনা ভাইরাসের উৎপত্তি হয়েছিল। চীনাদের এই অদ্ভুত খাদ্যাভ্যাসের কারণে উহান শহর থেকে বিশ্বের সব জায়গায় করোনা ভাইরাস ছড়িয়ে গিয়েছে, আর এই ভাইরাসের শিকার হয়েছে লক্ষ লক্ষ সাধারণ মানুষ। এসব পচা জীবজন্তু, কীটপতঙ্গ নানা রকম সংক্রামক তৈরি করেই চলেছে। খাবারের দিক থেকে বিশ্বের সেরা হতে গিয়ে নিজেদের পাশাপাশি পুরো পৃথিবীর 12টা বাজিয়ে চলেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আশা করি আপনি এই এপিসোডে চীনের খাদ্য সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। আর এরকম নিত্য নতুন রহস্যপূর্ণ ভিডিও পেতে আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়।